হলদিয়া শহর তৃণমূল যুব কংগ্রেসের ডাকে আজ বেলা 2টায় কদমতলা থেকে সিটি সেন্টার পর্যন্ত ঐতিহাসিক মহামিছিল এবং জনসভা। আপনারা দেখছেন Haldia News. এই মহামিছিল এবং জনসভায় উপস্থিত থাকার কথা জানা যাচ্ছেন রাজ্যের মন্ত্রী সুজিত বসু আর দমকল মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার, এবং থাকবেন সম্মানীয় মন্ত্রী বন মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের রাজীব ব্যানার্জি। জানালেন হলদিয়া তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আজগর আলী পল্টু। শিল্প শহর হলদিয়া এক প্রান্তে প্রাক্তন মন্ত্রী সদ্য পদত্যাগ করেছেন বিধানসভার বিধায়ক তথা হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান ছিলেন শুভেন্দু অধিকারী, আর একদিকে রাজ্যের মন্ত্রী বনমন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায় এবং দমকল মন্ত্রী সুজিত বসু আসছেন হলদিয়া সিটি সেন্টারে। অর্থাৎ একদিকে যেমন অরাজনৈতিক দলের সভায় হলদিয়া তথা পূর্ব মেদিনীপুরের যুব সমাজের আইকন শুভেন্দু অধিকারী আসছেন মহিষাদলে, এবং ঠিক তেমনিভাবেই রাজ্যের ক্ষমতাসীন মামাটি মানুষের সরকারের যুব সংগঠন তৃণমূল যুব কংগ্রেসের ডাকে হলদিয়া শিল্প শহরে সিটি সেন্টার মোড়ে জনসভায় আসছেন বর্তমান মন্ত্রী সুজিত বসু এবং রাজীব বন্দ্যোপাধ্যায়। এলাকার মানুষ দেখবে শক্তি পরীক্ষা, কোন দিকে দল বেশি, কোন দিকে মানুষ বেশি চাইছেন। একদিকে যেমন সরকারি প্রতিনিধি আসছেন দলের কর্মসূচিতে, আবার একদিকেই দল থেকে সদ্য পদত্যাগ করেছেন অরাজনৈতিক সভায় আসছেন মহিষাদলে। রাজ্যের মানুষ এখন তাকিয়ে রয়েছেন দুটি সভার দিকে। আপনারা দেখছেন Haldia News.
বাঁধাবাঁধি যেখানে যা পড়ে গেছে সমস্ত মেরামত করা, বাঁধা।
আজ কি প্রোগ্রাম আছে?
আজকে হলদিয়া টাউন যুব কমিটির আজকের যে মহামিছিল, এই মহামিছিল ঠিক দুপুর 3টায় শুরু হবে। থাকছেন আমাদের রাজীব বন্দ্যোপাধ্যায় মহাশয়, বনমন্ত্রী।
তার জন্য কি প্রস্তুতি চলছে?
তার জন্যই প্রস্তুতি আমরা করছি। আমাদের কোথায় কি ফ্ল্যাগ ফ্ল্যাগ ঠিকঠাক আছে কিনা আমরা দেখে নিচ্ছি, একটু পরিদর্শন করে নিচ্ছি।
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।